Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা স্বাগত। নতুন একটা লতার ডিজাইন নিয়ে চলে আসলাম। আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন এবং না টেনে পুরো ভিডিওটা দেখবেন। প্রথম লাইনে আমি গ্যাপ ঘর সহ ঘর নিব তিনটা। প্রথমে একটা ঘর নিয়েছি, দ্বিতীয় ঘরটা গ্যাপ দিয়েছি এবং এরপর 3 নম্বর ঘরটা করেছি। এরপরে দ্বিতীয় লাইনে চলে গেলাম, থেকে একটা ঘর বাড়িয়েছি, পরপর দুইটা ঘর করেছি, 3 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার পরপর দুইটা ঘর করেছি। গ্যাপ ঘর সহ ঘর হয়েছে মোট 5টা। 3 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর তিনটা ঘর করেছি, 4 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার তিনটা ঘর করেছি। এরপর 4 নম্বর লাইন, 4 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর চারটা ঘর করেছি, 5 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবারও পরপর চারটা ঘর করেছি। দর্শক কোথাও বুঝতে না পারলে অবশ্যই কমেন্টস করবেন, আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। 5 নম্বর লাইনে ঠিক মাঝ ঘর বরাবর যে ঘরটা গ্যাপ দিয়েছি সেই ঘর বরাবর পরপর তিনটা ঘর নিব, পরপর তিনটা ঘর নিয়ে নিচ্ছি। দর্শক যারা প্রথম দিক থেকে এই কাজগুলো শিখতে চান তারা আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাবেন, প্লেলিস্টে গেলে পরপর কাজগুলো পেয়ে যাবেন। এরপর একই লাইনে চারটা ঘর গ্যাপ দিয়ে আবারও পরপর তিনটা ঘর সবুজ কালার দিয়ে করে নিচ্ছি। আমার সবুজ কালারের কাজ শেষ। এরপরে আমি আবারও লাল কাজে চলে আসলাম। 5 নম্বর লাইনে বাম দিকের লেবেল সমান রেখে পরপর তিনটা ঘর করব এবং ডান দিক থেকেও ডান দিকের লেবেল সমান রেখে পরপর তিনটা ঘর করব। এরপর 6 নম্বর লাইন, 6 নম্বর লাইনে বাম দিকের লেবেল এবং ডান দিকের লেবেল সমান রেখে পরপর দুইটা ঘর করব। 7 নম্বর লাইনে বাম দিকের লেবেল সমান রেখে এবং ডান দিকের লেবেল সমান রেখে একটা ঘর করব। 6 নম্বর লাইনে ঘর করে নিলাম বা বাম দিক থেকে দুইটা এবং 7 নম্বর লাইনে বাম দিকের লেবেল সমান রেখে ঘর করলাম একটা। এরপর যে ঘরটা সবুজ ঘর শেষ হয়েছে তার বাম পাশ থেকে একটা ঘর বাড়িয়ে নিলাম, ডান পাশ থেকে একটা ঘর বাড়িয়ে নিলাম, মাঝখানের ঘরটা গ্যাপ দিলাম। 2 নম্বর লাইনে এরপর দ্বিতীয় লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর দুইটা ঘর করেছি, 3 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবারও দুইটা ঘর করেছি 3 নম্বর লাইনের পরে। বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর তিনটা ঘর করেছি, 4 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবারও তিনটা ঘর করেছি। দর্শক, কোথাও বুঝতে না পারলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সাথে সাথে আপনাদের ফোনে পেয়ে যাবেন। এরপর 4 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর চারটা ঘর করব, 5 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবারও পরপর চারটা ঘর করব। এরপর 5 নম্বর লাইন, 5 নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান রেখে পরপর তিনটা ঘর করব, আবার ডান দিক থেকেও তিনটা ঘর করব লেবেল সমান রেখে। এরপর 6 নম্বর লাইন, 6 নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান রেখে ঘর করব দুইটা, ডান পাশেও লেবেল সমান রেখে ঘর করব দুইটা। 6 নম্বর লাইনে ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর করে নিলাম দুইটা এবং 7 নম্বর লাইনে লেবেল সমান রেখে ঘর করব একটা। ডান পাশেও ঠিক তাই 6 নম্বর লাইনে লেবেল সমান রেখে ঘর করলাম দুইটা এবং 7 নম্বর লাইনেও লেবেল সমান রেখে ঘর করব একটা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই। নতুন আরেকটি ভিডিও নিয়ে সামনের দিন উপস্থিত হয়ে যাবো। সে পর্যন্ত আমার চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।